জাপানের গ্রাম থেকে সবাইকে শুভ সকাল। ওহায়ো গোজাইমাস। আজকের এই শুভ সকালে একটি উপকারী বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার। আমার এক সুইডেন প্রবাসী বন্ধু দুই হাজার আট সাল থেকে ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া সবগুলো বিষয় সে খুবই ওতপ্রোতভাবে ব্যবহার করে। এতে তার ব্যবসারও লাভ হয়েছে। তবে গতকাল আমাকে ফোন করে বলেছে, দোস্ত, এই এই জিনিসের জ্বালায় তো আর বাঁচলাম না, এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি? কারণ তার ফেসবুকের পেজের ফলোয়ার সংখ্যা বেড়ে গেছে এক লাখের উপর, আর আইডিতে সে যত্রতত্র অপরিচিত লোক এ সমাগম ঘটেছে এবং তাদের প্রশ্নের উত্তর, তাদের chatting, voice call, video call দিতে দিতে অতিষ্ঠ আর বলে যে আমার ব্যবসা শেষ, আমি এর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। তা আমি আমার অভিজ্ঞতা শেয়ার করেছি। আমি নিজেও একসময় অত্যন্ত ওতপ্রোতভাবে social media, Facebook, blogging use করতাম। আমি ভাবতাম এই এক শক্তিশালী মিডিয়া, এই মিডিয়া দিয়ে আমরা পৃথিবী বদলিয়ে ফেলতে পারি, সমাজ বদলিয়ে ফেলতে পারি। কথাটা সঠিক, বদলিয়ে ফেলতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা থাকে তারা অধিকাংশই কিন্তু চৌকস, অধিকাংশই কিন্তু জ্ঞানী মানুষ, অধিকাংশই কিন্তু শিক্ষিত এবং সচেতন। যদিও আমরা অনেক সময় নিজের জীবনে অন্যের জীবনে শো করতে পারি না। মানুষকে আমরা যা বলি তারা সবাই জানে এবং বুঝে। সোশ্যাল মিডিয়ার খারাপ দিকটা হলো যে ওভার ইনফ্লুয়েন্স এবং ওভারফ্লোয়িং যদি না করেন, সোশ্যাল মিডিয়া কিন্তু খুবই ভালো একটা মিডিয়াম এবং এ থেকে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু সুবিধা পেতে পারি। তো সবচেয়ে বড় যে প্রবলেমটা হলো এটার ওভার ইউজিং স্টপ করতে হবে। দিনের নির্দিষ্ট সময়ে, বন্ধুকে বললাম, দিনের নির্দিষ্ট সময়ে তুমি শুধুমাত্র ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, আর ব্যবসায়িক পারপাস ছাড়া যেসব পারপাসে দিয়ে তোমার কাজ এবং সম্পর্কের সঙ্গে সম্পর্কিত না, সেগুলোকে ব্যবহার যদি না করো তাহলেই ভালো হবে। কিন্তু তাকে অনেক বোঝানোর পরে সে বোঝে না। সরাসরি বললাম, এক নাম্বার কাজ করবা, নাম্বার ওয়ান, সেটা হলো যাদের সঙ্গে দেখা হয় নাই তাদেরকে বন্ধু লিস্টে থাক রাখবা না, কিন্তু অনলাইনের মাধ্যমে যদি বন্ধুত্ব হয়ে থাকে এবং তুমি যদি অনিরাপত্তা বোধ করো, তাহলে তাদেরকে যদি বন্ধুহীন না করতে পারো, যদি তাদেরকে লিস্ট আউট না করতে পারো, তাহলে তাদেরকে আনফলো করে দাও, যাতে তাদের তুমি আপডেট না পাও। এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হইল দিনের নির্দিষ্ট সময়ে শুধুমাত্র ফেসবুক, ইউটিউব ব্যবহার করা। তিন নম্বর হলো যাদের সঙ্গে বা ব্যবসার কোনো সম্ভাবনা নাই, অনেক ইম্পর্টেন্ট সুইং করে, তাদের ব্যাপারে তুমি সজাগ সচেতন থাকবা এবং আনফলো করার চেষ্টা করো। এবং পরিচিতদের মধ্যেও যারা যত্রতত্র যখন তখন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ব্লগিং, ভিডিও, স্ট্যাটাস ইত্যাদি দেয়, দিনে একশো বার দেয়, তাদের তুমি সেটা তো তোমার সব জানা বা দরকার নেই। আরেকটা জিনিস হলো যে বললো যে দোস্ত এত মানুষের সঙ্গে যুক্ত হয়েছে, থেকে তো পরিত্রাণ পাওয়া যাবে না। তখন আমি বললাম যে তুমি আরেকটা পেজ বানাও বা একটা আইডি বানাও, যেখানে তুমি শুধু পাবলিক পারপাস নিয়ে আলোচনা করবা বা পাবলিক পারপাসে ব্যবহার করবা, আর প্রাইভেট পারপাস যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, পুত্র, সন্তানের সঙ্গে যুক্ত রাখবা। এটা হলো তোমার এই বর্তমান আইডিটা। তাহলে দেখবা তোমার ব্যস্ততা অনেক কমে গেছে। যেমন আমার হয়েছে, আমি একটা ইংলিশ আইডি আছে, সেটা ইন্টারন্যাশনাল এবং ব্যবসা ক্ষেত্রে ব্যবহার করি। আর এই যে আপনাদের সঙ্গে যেটা কথা বলতেছি এটা পাবলিক পারপাস, এটা আমার বেনিফিট আসলে আসুক, না আসলে না আসুক, দেখলে দেখলুক, না দেখলে না দেখুক, এটা নিয়ে আমার কোনো যায় আসে না। তবে আমি সুবচন বলি, আমার ব্যক্তিগত মতামত বলি, অভিজ্ঞতা বলি, এতে যদি কোনো একজন মানুষ যদি উপকৃত হয় তাহলে আমি সাকসেস। আরেকটা জিনিস হলো যে কখনোই তুলনা না করা, অন্যের সঙ্গে তুলনা না করা। ফেসবুকে আমরা যা বলি, ভার্চুয়ালি আমরা যা বলি, তা কিন্তু বাস্তব জীবনের সাথে অনেকাংশে সম্পর্কিত না। মানুষ কিন্তু বাস্তব সত্যগুলো বলে না, শুধু ভালো দিকগুলি বলে। আপনি তুমি এখন যদি ভালো দিকগুলোর সঙ্গে নিজের খারাপ দিকের তুলনা করো, তাহলে ভাববা যে হায় হায় আমার জীবন তো কিছুই হয় না, তার জীবন তো সব কিছু হয়ে গেল। তখন তুমি হাহাকার করবা। এবং এ থেকে পরিত্রাণের উপায় হলো, একমাত্র উপায় হলো যে ওভারফ্লোয়িং করে তাকে আনফলো করা, আনফ্রেন্ড যদি নাও করতে পারো। নির্দিষ্ট সময় তুমি যদি ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, তাহলে অনেক সময় পাবা। সে তখন তুমি সেই সেই সময়টা নিজেকে দাও, যেসব কাজ তুমি পছন্দ করো, বিশেষ করে প্রকৃতির সঙ্গে ঘোরা, ফটোগ্রাফি করা, অথবা মনে করো মানুষের সঙ্গে আলাপ করা, ভালো খাবার খাওয়া, রান্না করা, অনেক রকমের কাজ আছে। সেই সব কাজ থেকে নিজেকে যুক্ত রাখো, দেখবা তুমি সোশ্যাল মিডিয়া থেকে যে খারাপ দিকটা পাইতা সেটাকে থেকে নিজেকে পরিত্রাণ করতে পারবো। আমরা মনে করি সোশ্যাল মিডিয়া আর বাস্তব জীবন বোধহয় এক, আসলে বাস্তব জীবন আর সোশ্যাল মিডিয়া কিন্তু এক না। আমরা যখন প্রতিদিনই হাজার হাজার মেয়েদেরকে দেখি না, অনেক রকম ফ্যাশন দেখি, ছবি দেখি, এগুলো এন্টারটেনমেন্ট। এখন এগুলো যদি বাস্তব মনে করে একটা মেয়েকে ফিজিক্যালি পাওয়ার চেষ্টা করে যারা, তারপরে দুনিয়া দখল করে ফেলার চিন্তা করে যারা, তারপর মনে করেন যে সম্পদের মালিক হয়ে যাওয়ার চেষ্টা করে যারা, তাদের সোশ্যাল মিডিয়ার অত্যাচার জীবন থেকে কখনোই কমবে না। কমার জন্য একমাত্র প্রথম ও প্রধান বুদ্ধি হলো যে সোশ্যাল মিডিয়ার ব্যবহারকে অবজেক্টিভলি দেখা, not subjectively. Objectively যখনই দেখবেন তখনই কিন্তু আপনি এটার গঠনমূলক ব্যবহার করবেন। এবং ফোনের মতো আর কি আসলে এটা ফোনে কি আমরা একসঙ্গে কি ফোনের সঙ্গে একসঙ্গে এক হাজার মানুষের সঙ্গে যোগাযোগ করি? এটা একটা ফোন আসলে, জাস্ট খালি ফোনের মধ্যে ভিডিওতে কল করা যায় না বা শুধু কথা বলা যায়, ছবি শেয়ার করা যায় না, এখানে শেয়ার করা যায়, এটুকুই। এখন এটাকে কমিউনিকেশনের মাধ্যম হিসাবে যদি আমরা এটাকে ব্যবহার করি তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আর সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক রকম মানুষ রয়েছে, হাজারো রকম মানুষ রয়েছে, ভদ্র অভদ্র রয়েছে। যেসব মানুষ অন্যের ক্ষতি করার চেষ্টা করে, অন্যকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, অন্যকে মনে করেন যে ইরিটেট করার চেষ্টা করে, অন্যকে নিজের ঘরনা বানানোর চেষ্টা করে, সেই সব মানুষ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। কারণ পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু জ্ঞানী, যে কিনা স্কুলেও যায় না সেও কিন্তু জ্ঞানী, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝে। আমরা সচেতনতার কারণে, সামাজিক অবস্থানের কারণে, পারিবারিক অবস্থানের কারণে, অর্থনৈতিক অবস্থানের কারণে অনেক সময় কিন্তু আমরা নিজেদের অবস্থানটা বুঝতে পারি না। কিন্তু পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু ভালো হওয়ার চেষ্টা করে, ভদ্র হওয়ার চেষ্টা করে, শিক্ষিত সচেতন মানুষ। এতে অন্যের কোনো ইনফ্লুয়েন্স না হলেও মানুষের জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। যাই হোক, আমার মূল কথা হলো যে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে যেন অত্যাচার না হয়, আমাদের জীবনে যেন সুখ বয়ে নিয়ে আসে এবং আমরা এমন কোনো জিনিস দিয়ে ইনফ্লুয়েন্স হবে না যেটা আপনার আমার জীবনে ক্ষতিগ্রস্ত হয়, এবং এমন কোনো জিনিস পোস্ট করবো না যেটা দিয়ে অন্যের ক্ষতি হয় বা অন্য মিসগাইডেড হয়। এই বিষয়গুলো সবাই জানা, কারণ সোশ্যাল মিডিয়া এখন ওভারফ্লোয়িং হচ্ছে। প্রায় বাংলাদেশের দশ কোটি মানুষ উপরে মানুষ এখন সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করে, আর সারা দুনিয়াতে তো একশো কোটি মানুষের উপরে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরো অনেকে আলোচনা করেন। তা মোট কথা হলো যে আমাদের মানসিক স্বাস্থ্য নিয়ে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। মানসিক স্বাস্থ্য যদি খারাপ হয়, যেটা করলে আপনার ক্ষতি হবো, সেটা থেকে তো আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। এর ভালো দিক আছে, মন্দ দিক আছে। মন্দ দিক নিয়ে আমাদের সজাগ সচেতন থাকতে হবে, মন ভালো দিকটা গ্রহণ করতে হবে। রুটিন মাফিক যারা অপরিচিত তাদের আপডেট করবো, করার পর সেটার তথ্য এবং মোটিভেশন নিয়ে আমরা যাচাই বাছাই যদি করি তাহলে আমরা এর খারাপ দিক থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন আরো সুখী সুন্দর হোক, সোশ্যাল মিডিয়া মাধ্যমে সবার জীবন আরো বিকশিত হোক, সেই কামনাই রইল।